Hi everyone, welcome back to another new vlog. আজকে দিনটা শুরু হলো একটু অন্যরকম ভাবে। চলুন ব্লগে দেখি আজকে দিনটা আমার কেমন গেল, কিভাবে গেল। My cricket, my life, my story, let's go. আজ কোনো প্র্যাকটিস নাই, তাই একটু রিল্যাক্স। নাস্তা করতে বসছি। কলা, পানি, তিনটা ডিম, দুটা ডিম কুসুম ছাড়া। এইদিকে মোস্ট ফেভারিট ঘিতে ভাজা টোস্ট। লাস্ট তিন দিন ধরে একটা বই পড়া শুরু করেছি। আগে বই পড়া হতো, মোটামুটি ভালোই পড়া হতো, মাঝখানে বিশাল একটা গ্যাপ গিয়েছে, এখন ওরকমভাবে বই পড়া হয় না। তবে যারা কন্টেন্ট ক্রিয়েট করে বা কন্টেন্ট ক্রিয়েট ছাড়া আছে, প্রত্যেকেরই বই পড়া উচিত, অ্যাটলিস্ট আমার মতো প্রতিদিন দু থেকে তিন পৃষ্ঠা। এখন চেষ্টা করতেছি, একটা নতুন বই পড়া শুরু করেছি, নেভার ইট অ্যালোন। চলুন আপনাদেরকে একটু পড়ে দেখাই। পড়ি পড়ি করে পড়া হয় নাই, তবে আজকে শেষ করবো আশা করছি। আজকে না, অ্যাকচুয়ালি এবারের পড়াতে শেষ করব। আচ্ছা, আমি এই পর্যন্ত ছিলাম। Of my professional and personal life, I didn't think. যদিও আজকে শুক্রবার, আজকে আমি ভিডিও এডিটিং এর দুইটা ব্লগ হাতে নিয়েছি। দুইটা ব্লগ আজকে আমি কমপ্লিট করব যেভাবেই হোক, একদম রেডি টু আপলোড আর কি। ইউটিউবে একদম আপলোড করার জন্য যা যা title, description, hashtag, tag, thumbnail, মানে এ টু জেড রেডি করব দুইটা ব্লগের। আপনাদেরকে দেখাচ্ছি এখন আমি কোন ব্লগটা অ্যাকচুয়ালি এডিট করছি। এখন আমি এডিট করছি গতকালকে সার্কিট হাউস মাঠের একটি ব্লগ, মানে পিচের কাজ চলমান, সেই ব্লগটিকে আমি এডিট করার চেষ্টায় আছি আপাতত।
বাচ্চু ভাই, কি অবস্থা?
পিচের উপরে ঘাস লাগানো হচ্ছে।
এই যে ঘাস লাগানো হচ্ছে, এই ঘাস কি সবুজ ঘাসে পরিণত হবে?
আমি মূলত ক্যাপকাট ইউজ করি, ক্যাপকাট প্রো ভার্সন।
সবুজ হবে না। এই ঘাস কোথায় তারা হয়তো বা সফল হতে পারে। এইদিকে আমার দেলু ভাই
সেই কঠিন কাজটাই করতেছে আমার দেলু ভাই, আনু ভাই, দুলাল ভাই, বাচ্চু ভাই। অক্লান্ত পরিশ্রম করতেছে এই রোদে বসে বসে ঘাস লাগানো, ঘাস ধোয়া, আউটফিল্ডের কাজ করা অনেক কঠিন, অনেক। এই ব্লগে দেলু ভাই আমাকে একটা কথা বলেছে যে আমাদের ডিএসএ ময়মনসিংহ জেলা ক্রীড়া সংস্থার ক্ষমতা নাই ময়মনসিংহের ঐতিহ্যবাহী সার্কিট হাউস মাঠে অত্যাধুনিক কিছু জিনিসপত্র দেওয়া।
মানে মাঠের সরঞ্জাম, পিচ তৈরিতে, আউটফিল্ড রেডি করতে যেগুলো লাগে। দিলু ভাই যখন বলেছে যে ক্ষমতা নাই, তখন আমার কাছে খুব খারাপ লেগেছে। সমৃদ্ধিশালী একটা জেলা, এত এত প্লেয়ার জাতীয় দলে খেলেছে, সেই জেলার পিচ তৈরিতে, মাঠ তৈরিতে, আউটফিল্ড তৈরিতে অত্যাধুনিক জিনিসপত্র নাই। আফসোসের একটা বড় কারণ। ময়মনসিংহ প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের জন্য যে উইকেটটা তৈরি করা হচ্ছে, আউটফিল্ডটা তৈরি করা হচ্ছে, সেখানে আনুমানিক প্রায় পাঁচ থেকে ছয় লাখ টাকা খরচা হবে।
তো পাঁচ লক্ষ টাকা দেয়। পাঁচ লক্ষ টাকা না, পুরো আউটফিল্ডটাকে ইট লইয়া, লেবার টেবার লইয়া, ইট ইট টিট লইয়া।
বাই the way, এই ব্লগের থাম্বনেলটাও দেখিয়ে দিই আপনাদেরকে। এই হচ্ছে থাম্বনেইল, এই জায়গাটা লেখা বসবে। থাম্বনেলটা আমিই তৈরি করি অ্যাকচুয়ালি, কেননা আমার এত টাকা নাই ইনভেস্ট করার মতো যে আমি কাউকে দিয়ে থাম্বনেল তৈরি করব। দেখা যাচ্ছে একটা থাম্বনেলে একজন প্রফেশনাল যদি তৈরি করে, সে চার্জ করবে চারশো টাকা থেকে পাঁচশো টাকা মিনিমাম। তো যাই হোক, আজকে জুম্মাবার, ইতিমধ্যে আজানও দিচ্ছে। জুম্মার নামাজের জন্য রেডি হই, গোসল করি, তারপরে আবার ফিরে আসছি আপনাদের মাঝে। ফাইনালি রেডি জুম্মা নামাজের জন্য। কেমন লাগছে আমাকে? রাইস কুকারে চাল বসিয়ে দিলাম ধুয়ে, ভাত হয়ে যাবে। গরম ভাত একদম এখন রান্না করা, আর করলা ভাজি হোটেল থেকে কেনা, সালাদ, গরুর মাংস হোটেল থেকে কেনা। কেননা আমি সকালবেলা ঘুম থেকে উঠেই খালাকে না করে দিয়েছিলাম যে আজকে কোনো রান্না বান্না প্রয়োজন নাই। সবসময় মাঠেই ভালো দিন আসে না, কিছু দিন আসে নিজের জন্য, একান্ত নিজের জন্য। যেমন আজকের দিনটা, আজকের দিনটা একান্তই আমার ছিল। নিজের মতো করে সময় কাটিয়েছি, নিজের মতো করে সবকিছু করেছি। আজকে কিন্তু আমি নিজেই মানে খাবারের ব্যবস্থা করেছি। খালাকে সকালবেলাই না করে দিয়েছিলাম যে আজকে রান্না করতে হবে না, আমি নিজেই ব্যবস্থা করব। আজকে আমি চেষ্টা করেছি সবকিছু ওভারঅল নিজের তাগিদে, নিজ ইচ্ছায় করার, একদম রিল্যাক্স মুডে। ঘুম থেকে দেরি করে উঠেছি। আজকে আমার দিন, আজকে কোনো তাড়া ছিল না। তাড়াহুড়া বলতে একাডেমিতে যাওয়া, বিভিন্ন কাজ, বিকেল একাডেমিতে যাওয়া, এই সব কিছু আজকে বাইরে ছিল। নিজের সাথে কথা বলেছি আজকে, নিজেকে বুঝিয়েছি অ্যাকচুয়ালি আমার কি করা দরকার। নিজের সাথে টাইম কাটানোটা অনেক ইম্পর্টেন্ট। স্লাইটলি মেডিটেশন করেছি, হয়তোবা ব্লগে নাই, তবে আজকে নিজেকে কিভাবে সময় দিতে হয়, কিভাবে নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে কিভাবে সামনের দিকে নিয়ে যেতে হবে। আমরা সবসময় শারীরিক হেলথটাকে নিয়ে মাথা ঘামাই, মানসিকটাকে নিয়ে মাথা ঘামাই না, কিন্তু আমাদের উচিত মানসিকটা নিয়েও মাথা ঘামানো, যেটা আমরা কখনোই করি না। অ্যাজ এ স্পোর্টসম্যান হিসেবে তো আরো বেশি ইম্পর্টেন্ট।
মেন্টাল হেলথ নিয়ে কাজ করা, কিন্তু আমরা করি না। তবে আজকের ব্লগটাই ছিল আমার মূলত নিজেকে নিয়ে, নিজেকে সময় দেওয়া নিয়ে, নিজের দিন একান্তই নিজের। আপনি কি নিজের জন্য দিন কাটান? একান্তভাবে নিজেকে সময় দেন? একান্তভাবে নিজেকে নিয়ে কখনো চিন্তা করেছেন? আসলে আপনাকে যদি আপনি না ভালোবাসেন, কেউ আপনাকে ভালোবাসে না। নিজেকে নিজেরই ভালোবাসতে হবে, নিজেরই যত্ন নিতে হবে। আজকে মারুফা একটা স্ট্যাটাস দিয়েছে, অ্যাকচুয়ালি একটা ইন্টারভিউতে সে বলেছে আগে সে বুঝতো না নিজের যত্ন কিভাবে নিতে হয়, এখন সে অনুভব করতে পারছে নিজের যত্নটা নেওয়া গুরুত্বপূর্ণ। এখন সে নিজের যত্ন নিচ্ছে, কতটুকু কাজ করতে হবে, কতটুকু পরিশ্রম করতে হবে, কতটুকু কাজ করলে সে ভালো কিছু পাচ্ছে, এসব কিছুই নিজেকে জানতে হবে। নিজেকে জানলেই আপনি হয়তোবা এরকমটা উপলব্ধি করতে পারবেন। নিজেকে প্রশ্ন করুন, আপনি নিজেকে ভালোবাসেন কিনা, নাকি শুধু অন্যের জন্য আছেন আপনি। না বলতে শিখতে হবে জীবন। সব কাজে শুধু হ্যাঁ বললে হবে না, মাঝে মধ্যে না বলাটাও অনেক ইম্পর্টেন্ট আমাদের লাইফে। তো যাই হোক, আজকের ব্লগে আমি এটাই দেখাতে চেয়েছি যে আমার শুধু আমি, আমার আর অন্য কেউ না। নিজের কাজ, নিজের অ্যাক্টিভিটিস, সরি নিজের অ্যাক্টিভিটিস সব কিছু ছিল নিজের মতো করে করেছি। বই পড়েছি, ভিডিও এডিটিং করেছি, দুপুরে খাবার খেয়েছি, সন্ধ্যায় স্ন্যাক্স নিয়েছি, আড্ডা মেরেছি, কাজিনরা ছিল। ওভারঅল আজকে একদম পুরো নিজের মতো করে সময় কাটিয়েছি। আপনারা যাই করেন না কেন, পড়াশোনা করেন অথবা ক্রিকেটার অথবা ফুটবলার অথবা জব হোল্ডার, সব কিছু করে নিজেকে সময় দিতে হবে। একটা তাড়ার মধ্যে থাকবেন না, শুধু দৌড়াচ্ছেন দৌড়াচ্ছেন দৌড়াচ্ছেন, নিজেকে সময় দিচ্ছেন না, তাহলে হবে না। অবশ্যই নিজেকে সময় দিতে হবে। যদি নিজেকে সময় দেন তাহলে আপনি আপনার যে ড্রিমটা, সেই ড্রিমটাকে হয়তো বা আরো ভালোভাবে চেস করতে পারবেন, আপনার ড্রিমটাকে নিয়ে হয়তো বা আরো প্ল্যান করতে পারবেন। নিজেকে ভালোবাসুন, নিজেকে সময় দিন একান্তভাবে। I hope যে আপনারা হয়তো বা সামনে আরো ভালো কিছু করবেন। এখন বাজে এগারোটা বারো। আজকের ব্লগ নিয়ে আমি রিক্যাপ করতেছি। আসলে এই রিক্যাপ করার কোনো কিছু নাই, আপনারা সব দেখে ফেলেছেন, আপনারা সব জানেন, জানেন বলেই এই পর্যন্ত আসছেন, এখনো আমার কথা শুনছেন। আজকের দিনটা যেমন অন্যভাবে শুরু হয়েছিল, তেমনই আজকে দিনটা শেষ হলো শান্তভাবে। I hope যে আজকের ব্লগটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগে নাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বাই the way, আমার তো একটা ডায়লগ আছে, ডায়লগটা ভুলে গেলাম। I hope you enjoy this video. Hit like to subscribe my YouTube channel. Thank you so much again. আপনাদের সাথে প্রতিদিন রাত আটটা বাজে কিন্তু অবশ্যই আমার দেখা হচ্ছে। অবশ্যই must subscribe my YouTube channel. Bye bye.